আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখতে সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো আজকে আপনাদের সাথে আমি ভাইরাল ড্রেসের কিছু কালার দেখাবো। তো ভাইরাল ডিজাইনের এই ড্রেসগুলো কিন্তু বর্তমানে খুবই ট্রেন্ডিং। অনেকে কোট সেটও বলে থাকে, আবার অনেকে কুর্তি সেট বলে থাকে। তো ছোট থেকে বড় সবাই কিন্তু এই ড্রেসগুলো অনেক বেশি পছন্দ করছে। অনেকে আবার কোনো অকেশনালি কিন্তু ম্যাচিং করে ওই ড্রেসগুলো নিয়ে থাকে। তো খুবই সুন্দর কিন্তু এই ড্রেসগুলো। তো আজকে আমি এই ভাইরাল ডিজাইনের ড্রেসগুলোর কয়েকটা কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো যারা এই ড্রেসগুলো অর্ডার করতে চান তারা কিন্তু এই কালার কম্বিনেশনগুলো দেখে নিতে পারেন, অথবা যে কোনো কালার কাস্টমাইজ করেও নিতে পারেন। তো চলুন আজকের ড্রেসের কালারগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিই। তো প্রথমে আপনাদের আমি এই সি গ্রিন কালার ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর লাগছিল। সি গ্রিনের মধ্যে ফুলের কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটেছে। সাদা এবং পিঙ্ক কালারের সুতা দিয়ে কাজ করা হয়েছে এই সি গ্রিন কালারের মধ্যে, এবং পাতার কালারটা কিন্তু জলপাই কালার দিয়ে করা হয়েছে। তো এই ড্রেসটা করা হয়েছিল 6 বছরের বেবির মাপে। আর আপুটা কিন্তু এই কালারটা কাস্টমাইজ করে নিয়েছে। আমি এর আগে লালের মধ্যে এই কাজটা করে নিয়েছিলাম, তো সেই ডিজাইনটা দেখে কিন্তু আপু সেম ডিজাইনের কালারটা চেঞ্জ করে নিয়েছে। তো আপুর পছন্দের এই কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এটার সাথেও কিন্তু আমি সালোয়ারটা সাদাই রেখেছি। আর এই কোট সেট বা কুর্তি সেটের মধ্যে এই প্যান্টগুলো কিন্তু একটু লুজ হয়ে থাকে, অর্থাৎ প্লাজোর মতো একটু ঢিলা হবে, তবে প্যান্টের মতো ডিজাইনটা হবে। তো আপনাদের কাছে এই কালার কম্বিনেশনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা কিন্তু এরকম কালার কাস্টমাইজ বা যে কোনো সাইজের কাস্টমাইজ করে নিতে পারবেন। ছোট থেকে বড় সব সাইজের করে দেওয়া যাবে। অনেক ভাইয়া আপুরা আবার বলে থাকে যে কিভাবে অর্ডার করব, কিভাবে এগুলো অর্ডার করতে পারি আপু একটু জানান। কমেন্টস সেকশনে এসে আপুরা কমেন্টস করে থাকে। তো আমি কিন্তু আমার বেশিরভাগ ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে থাকি। তো যারা ডিসক্রিপশন বক্সে গিয়ে বা পিন কমেন্টসে গিয়ে এই লিঙ্ক অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার না খুঁজে পান, তাদের জন্য আমি এই ভিডিওর শেষের দিকে স্ক্রিনে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দেবো। আপনারা সেখানে গিয়ে খুব সহজেই যোগাযোগ করতে পারেন এবং আপনাদের পছন্দের ড্রেসটি অর্ডার করে নিতে পারেন। তো এখন আপনাদের আমি যে ড্রেসটি দেখাচ্ছি এটা ছিল মেরুনের মধ্যে। তো আমার ক্যামেরার মধ্যে কিন্তু অ্যাকুরেট কালারটা আসছিল না, এখানে লাল খয়েরি টাইপের আসছিল। এটা কিন্তু ফুললি মেরুন, একদম গাঢ় মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার। আর এটার গলাটা কিন্তু একটু ভি শেপের মধ্যে। তো এই কোট সেট বা কুর্তি সেটের দুইটা ডিজাইনের গলা হয়ে থাকে। তো যে যেরকম গলাটা পছন্দ করে, এখানে ভি শেপের গলাটা হয়েছে এই কুর্তিটার মধ্যে। আর আগে আপনারা যেই কুর্তিটা দেখেছিলেন সেটা কিন্তু একটু পান গলার মতো ছিল। তো এটার সাথেও কিন্তু আমি সেম ডিজাইনের সাদা সালোয়ারটাই রেখেছি।
তো অনেকে সালোয়ারও কাস্টমাইজ করে নেয়, আপনারা চাইলে সালোয়ারও কাস্টমাইজ করে নিতে পারেন। এই মেরুনের সাথে কালো সালোয়ার পরলেও কিন্তু খুবই সুন্দর লাগে। তো আপনারা সামনে আরও নতুন নতুন কালার কম্বিনেশন দেখতে পাবেন এই কোট সেট বা কুর্তি সেটগুলোর। তো এই কুর্তিটার ফুলের ডিজাইনটা কিন্তু একটু সামান্য ভিন্ন ছিল। আর এই বনফুলের ডিজাইনগুলো কিন্তু টেক্সচারটা প্রায় একই, মানে একই ধাঁচে ডিজাইনগুলো করা হয়, তবে ফুলগুলো প্রায় কাছাকাছি হয়ে থাকে। আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি যে প্রথম কুর্তিটা দেখিয়েছি আপনাদেরকে সেই ফুলের ডিজাইনটা আর এই পরের কুর্তি দুইটার ফুলের ডিজাইনটা কিন্তু একটু আলাদা ছিল। আর এটা দেখুন, এই কুর্তির কালারটা কিন্তু খুবই সুন্দর ছিল, একটু ল্যাভেন্ডার কালারের মধ্যে ছিল, হালকা পিঙ্কিশ টাইপের ল্যাভেন্ডার যে কালারটা, খুবই সুন্দর ছিল কালারটা। আর এটার মধ্যেও কিন্তু সাদা এবং হলুদ সুতার কাজটা করে নেওয়া হয়েছে। তো এই কালারটার মধ্যে কিন্তু সুতার কাজগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। তবে এইটার পাতার কালারটা কিন্তু পেস্ট কালারের মধ্যে করা হয়েছে। আর এই কোট সেট বা কুর্তি সেটগুলো কিন্তু অনেকে শর্ট করেও পরে থাকে, তো অনেকে আবার হাঁটু পর্যন্ত বা তার চাইতে লংও পরে থাকে। তবে এগুলো সেমি শর্ট বা হাঁটু পর্যন্ত পরলেই বেশি সুন্দর লাগে, যেহেতু এগুলো কুর্তি আর যেহেতু সালোয়ারেও একটু কাজ করে দেওয়া আছে, তাই একটু সেমি শর্ট পরলে সালোয়ারের কাজটাও দেখা যাবে, দেখতে সুন্দর লাগে। তো সবগুলো কুর্তির মধ্যেই কিন্তু আমি সাদা সালোয়ারের কাজটাই রেখেছি। দেখুন, এখানে আমি কুর্তির ডিজাইনটার সাথে মিল রেখে সালোয়ারেও কিন্তু পেস্ট কালারের পাতার ডিজাইনটা করে নিয়েছি। তো এই সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কার কাছে কোন কালারটা বেশি ভালো লেগেছে সেটাও জানাতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।